পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাঠি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখে বয়ে থাকব চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাত্র সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার উমন ওষ্ঠ নিয়ে নাকচাবিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরে জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলিতলার দুর্বা হব শরৎকালের আকাশ দেখার অনন্তকাল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা জোড়া গায়ের পোশাক ছুঁড়ে পেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর বড়ে তোমার চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিঙিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজি গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এই জন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা ফেলে মানুষ হবই মিলিয়ে নিয়েও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে